সাঁইথিয়াবাসীকে জানানো যাইতেছে যে আজ ইংরেজি 15/3/2025 থেকে sainthia ওয়ার্ড নাম্বার যেমন 1, 2, 3, 4, 12 এবং 13-তে 144 ধারা, বিএনএসএস 163 ধারা লাগু থাকবে। তাই উপরিউক্ত ওয়ার্ডগুলিতে বাইরে থেকে কোনো ব্যক্তি প্রবেশ করবেন না এবং এক জায়গায় একসাথে অধিক ব্যক্তি জমায়েত করবেন না। birbhum জেলা পুলিশ ও sainthia থানার পক্ষ থেকে সমস্ত সাঁইথিয়াবাসীকে জানানো যাইতেছে যে আজ ইংরেজি 15/3/2025 থেকে sainthia ওয়ার্ড নাম্বার যেমন 1, 2, 3, 4, 12 এবং 13-তে 144 ধারা, বিএনএসএস 163 ধারা লাগু থাকবে। তাই উপরিউক্ত ওয়ার্ডগুলিতে বাইরে থেকে কোনো ব্যক্তি প্রবেশ করবেন না এবং এক জায়গায় একসাথে অধিক ব্যক্তি জমায়েত করবেন না।